মানতে হবে, মানতে হবে।
তাপসের কালো আইন
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তাপসের কালো আইন।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
প্রশাসনের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তাপসের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
তাপসের দালালেরা।
দালালি আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
আমাদের 12 দফা দাবিতে, 12 দফা দাবিনামা আমরা কর্তৃপক্ষের কাছে দিয়েছি। এর মধ্যে 1 নম্বর দাবি হচ্ছে, আপনারা জানেন যে কোনো কর্মচারী, সরকারি কর্মচারী চাকরি শেষে যখন অবসরে যায় পেনশন পায়। আমাদের উত্তর সিটি কর্পোরেশন পেনশন পাচ্ছে, রংপুর সিটি কর্পোরেশন পেনশন পাচ্ছে, অথচ আমরা ঢাকা সিটি কর্পোরেশন পেনশন পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের সাবেক মেয়র ওই ঘসেটি বেগম শেখ হাসিনার ভাতিজা তাপস সাহেবের বিমাতা সুলভ আচরণের কারণে আমরা পেনশন পাই না। আমাদের এটা আমাদের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে হিমাগারে ছিল, আমি যতটুকু জানি হিমাগার থেকে ফাইলটি বেরিয়েছে এবং আপনাদের এই সাংবাদিক ভাইদের সহযোগিতা থাকলে আপনাদের লেখনির মাধ্যমে এবং আমাদের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের মাধ্যমে আমরা আশা করি অচিরেই আমরা পেনশন পাবো। এই পেনশন প্রথা চালু সহ আমরা আজকে 12 দফা দাবি দিয়েছি। তার মধ্যে রয়েছে দক্ষ অদক্ষ সহ মাস্টাররোল কর্মচারীদের বেতন কর্তন না করে পূর্ণাঙ্গ তারা 30 দিন 31 দিনের বেতন, পুরো মাসের বেতন যাতে পায় সেই দাবি আমরা করেছি। পাশাপাশি আমরা দাবি করেছি তাদেরকে মাস্টাররোল, এই মাস্টাররোল কর্মচারীদের পার্মানেন্ট করার জন্য, মাস্টাররোল কর্মচারীদের পার্মানেন্ট করতে হবে। এবং আমরা আমাদের এই বিগত দিনে দেখা গেছে যে তাপসের ছাত্রলীগ, এই ধানমন্ডি থানা ছাত্রলীগের সভাপতি কিংবা ছাত্রলীগের সদস্য হইলেই সে সাদা খাতা জমা দিলে পাস। আমাদের জাতীয়তাবাদী ছেলেপেলেরা 60-এর মধ্যে 55 পায়ও পাশ করতে পারে নাই, অথচ যারা ছাত্রলীগ, যারা তাপসের পরিচিত লোক, তারা জয় বাংলা বললেই তাদের সাদা খাতা পাস। অতএব আজকে আমরা এখানে সেই জয় বাংলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা পূর্ণ গণতন্ত্র চাচ্ছি, আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই, আমরা জয় বাংলা জিন্দাবাদ বলে চাকরি চাই না। আমরা চাই আমরা মেধার ভিত্তিতে, এবং আমাদের যারা 17 বছর যাবৎ বঞ্চিত ছিল, আমাদের যারা 16 বছর যাবৎ বঞ্চিত ছিল, আমাদের যারা কষ্ট করেছে, যারা এখানে কোনো ভালো চেয়ার টেবিলে বসতে পারে নাই, যারা বাইরে বাইরে ছিল, আমাদের মধ্যে অনেকে সাসপেন্ড ছিল, অনেকে মানে ডিসমিস অবস্থায় আছে। চাকরি বিধিমালা 2019-এর 64-র 2 ধারা হইল কালো আইন, যে কালো আইনের মাধ্যমে আমাদের অনেকের চাকরি চ্যুত করা হয়েছে, যেটা নাকি কোনো শোকজ করা হয় নাই, কোনো সাসপেন্ড করা হয় নাই, সরাসরি চাকরি খাওয়া হয়েছে। এটা একটা কালো আইন, এটা অলরেডি উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নোট দিয়ে এলজিআরডি মন্ত্রণালয় রয়েছে এটা বাতিল করার জন্য। আমরা আশা করছি আমাদের কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ অনতিবিলম্বে এই কালো আইন বাতিল করে সকল চাকরিগুলো, কালো আইনে যে সমস্ত চাকরিগুলো গিয়েছে সেই চাকরিগুলো ফিরিয়ে দেওয়ার জন্য অনতিবিলম্বে ব্যবস্থা নেবেন। এই ১২ দফা দাবি আমরা আশা করছি অচিরেই আমাদের আজকের যে আমাদের ঘাম, আজকের যে কষ্ট, এটা মূল্যায়ন করে প্রশাসন অনতিবিলম্বে এই দাবিগুলো মেনে নেবে। আর যদি দাবি মেনে না নেয়, আমরা আমাদের কেন্দ্রীয় কমিটি রয়েছে, উপদেষ্টা পরিষদ রয়েছে, আমরা আলোচনা করে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এর থেকে আরও তীব্র থেকে তীব্রতর, এর থেকে আরও কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব।
তৎকালীন স্বৈর শাসকের নেতৃত্বে যিনি রাত্রের পর আমাদের প্রাণপ্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকা ভাইয়ের সুযোগ্য সন্তান জনাব জনতার মেয়র জনাব ইশরাক হোসেন ভাই জনতার ভোটে সেদিন বিজয়ী হয়েছিলেন। কিন্তু সারা রাত্র যেখানে নির্বাচন কমিশন বলেছেন যে আমেরিকায় দিনের পর দিন লাগে ভোট গুনতে, আর আমাদের 4টার পরে সর্বোচ্চ 2 ঘন্টা লাগবে ভোট গুনতে। কিন্তু মনে আছে সেই ইলেকশনের দিন, সিটি কর্পোরেশন ইলেকশনের দিন পার হয়ে গিয়ে পরের দিন সকালবেলায় ম্যানিপুলেট করে উনাকে নির্বাচিত ঘোষণা করা হয়েছিল। বন্ধুগণ, এরপর থেকে এইভাবে নির্বাচিত হওয়ার পদ্ধতিতে তাদের যে সাহস শক্তি বেড়ে গিয়েছিল, সেই পদ্ধতিতেই তারা স্বৈরতন্ত্র কায়েম করেছিল এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। আমাদের কোনো টাইম স্কেল নাই, আমাদের কোনো এক্সট্রা ভাতা নাই, আমাদের কোনো চিকিৎসা ভাতা যা দেন সেটার নাম ওয়াস্তে দেন, অথচ সিটি কর্পোরেশনে যারা ময়লা পরিষ্কার করে তাদের স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ। এখানকার স্বাস্থ্যের দশা এমন যে চিকিৎসা করারও কোনো সুযোগ নাই, কিন্তু মানুষকে সুস্থ রাখার জন্য এই দিনের পর দিন ভোর 3টা থেকে শুরু করে সারাটা দিন তারা ময়লা পরিষ্কার করে। বিদ্যুতের মানুষ বিদ্যুতের রিস্ক নিয়ে রোদে বৃষ্টিতে খাম্বায় উঠে তারা ঠিক করে, অনেকে মারা যায়, কোনো ইঞ্জিনিয়ার খাম্বার মধ্যে উঠে না বন্ধুগণ। তারা টেবিলের নিচ দিয়ে নেয় ঘুষ, টেবিলের উপরে দিয়ে নেয় বেতন। আর আমাদের বিদ্যুতের কর্মচারীরা ডেলি বেসিক মারা গেলে কয় মরে গেছে আমার কি। অথচ ঢাকা উত্তর এবং দক্ষিণের মধ্যে বৈষম্যতা রয়েছে বন্ধুগণ, কারণ উত্তরে কেউ মারা গেলে 5 লাখ, অথচ আমার আইনে মারা গেলে জানাজার টাকাও দেয় না। যারা বিদ্যুৎ সমিতিতে রয়েছেন তারা কষ্ট মষ্ট করে সেই পরিবারের ব্যবস্থা করেন, তারপর জানাজা হয়। এই যে একটা কষ্ট, এই যে বৈষম্য, শুধু বৈষম্য ছাত্রদের ছিলেন না, এই বৈষম্যটা সিটি কর্পোরেশনে রয়েছে। আমরা আশা করব ইনশাল্লাহ অচিরেই আমাদের দাবি মেনে নিবে। যদি না নেয় তাহলে উৎখাত যেভাবে করা হয়েছে, জনতার উৎখাত, কর্মকর্তা কর্মচারীদের উৎখাত হবে এবং তখন পরিণতি খুব ভয়াবহ হবে।